কাম্মা আর বনুকে দেখে সে যে কত খুশি হয়েছে তাকে দেখেই বোঝা যাচ্ছে। এতটা খুশি সে চিকেন হওয়াতেও হয়নি। আর এদিকে চলছে আমাদের বাড়ির ছোটোখাটো যেসব কাজগুলো বাকি ছিল সেইগুলো। আনন্দ করে দিনটা কাটিয়েছি আর তা তোমাদের সাথে শেয়ার করলাম। হাই, আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ওর কাম্মা প্রথমবার বাড়িতে এসেছে ওকে দেখতে। এর আগে নার্সিংহোমে দেখেছিল, কিন্তু বাড়িতে এসে প্রথমবার ওকে দেখলো। এদিকে বনু টিভি দেখছে আর এদিকে আমরা খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে চলে এলাম রান্না করতে। ছেলেকে মায়ের কাছে আর ওর কাম্মার কাছে রেখে। আজকেও হবে চিকেন, কালকে তো হয়েছিল ওই যে বললাম এক ধরনের ওই শক্ত শক্ত চিকেন, আজকে ব্রয়লারই হচ্ছে। আরও নিয়ে আসে ওই চিকেন। আমি যা ঝগড়া করেছিলাম কালকে সে তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর এদিকে আমি মশলাটা করে নিয়েছি, মশলার পেস্টটা হয়ে যেতে, মানে ওই আদা রসুনের পেস্টটা হয়ে যেতে এর সাথে আমি দিয়ে দিলাম। আর জানো তো আমাদের বাড়ির একটু কাজ হবে, সেই কাজগুলোরই প্রস্তুতি চলছে। কারেন্টের কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে, সেগুলোই কমপ্লিট করে নেওয়া হচ্ছে। এদিকে রান্না করতে করতে ছেলের সে কী কান্না, বলছে এসো গো আগে ওকে খাইয়ে দাও, ও মনে হচ্ছে খাবে বলেই কাঁদছে। আমি চলে এলাম ওকে হচ্ছে নেওয়ার জন্য। ওকে খাইয়ে টাইয়ে চুপ করিয়ে আবার দিয়ে এলাম। এদিকে চিকেন কষা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে, এদিকে চিকেন কষা হয়েও যাচ্ছে। আর এই সময় যেই সময় চিকেন কষাটা অনেকটা হয়ে যাবে সেই সময় আমি অনেকগুলো টমেটো আর তার সাথে কাঁচা লঙ্কা দেবো। রান্না আমি বরাবরই আলাদা আলাদা প্রকারের করি যাতে টেস্টটা ভালো লাগে, মুখে লাগে না অন্য অন্য টেস্ট হলে, কিন্তু কখনো ভালো হয় কখনো খারাপ হয়। আজকেরটা কিন্তু খুবই ভালো হয়েছিল। এদিকে ওর পরীক্ষা দিয়ে এসেছে, সেই সব প্রশ্নপত্রগুলো দেখাচ্ছিল ওর কাম্মাকে। বেশ কিছুদিন আগেরই এটা ভিডিও, ওর পরীক্ষা চলছিল, সেটা এখন শেষ হয়ে গেছে পরীক্ষাটা। ভিডিওটা এডিট করতে আমার বেশ কিছুদিন দেরি লেগে গেল। এদিকে রান্না আমার প্রায় হওয়ার পথেই, তো এদিকে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আগেই ভেজে রেখেছিলাম, তো সিদ্ধ হওয়ার কোনো ভয় নেই। আর তারপরে মাইক্রোওভেনে একটু গরম জল করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। মা এদিকে জামা কাপড় যে কাচতে দেওয়া ছিল সেইগুলো কেচে নিয়েছে, এবার মিলতে নিয়ে যাবে। আর এইদিকে কাজও আমাদের প্রায় শেষের পথে, আর একটু করলেই সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দাদারা বলেছে আবার এখন আসবে না, কয়েকদিন পর এসে বাকি কাজ যে কয়েকটা রয়েছে সেটা সেরে যাবে, কারণ অন্য জায়গায় কাজ রয়েছে। এরপর আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা সবাই আড্ডা দিচ্ছি আর খাওয়ার পালা, মানে আম খাওয়ার পালা। আড্ডা দিতে দিতে আম খেতে বেশ দারুণই লাগে, আমরা সবাই খাচ্ছিলাম। আর এদিকে ওর বনু আর ওই যে ভাইয়ের বন্ডিংটা দেখেছো কি মারাত্মক, সত্যিই খুব ভালো লাগে। এটা যেন নষ্ট না হয়, আমি এটাই মনে মনে চাই।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি করে কমেন্ট করে যেও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.